মানুষ ভাবে তার জীবনেই মনে হয় শুধু সমস্যা, তার জীবনেই মনে হয় শুধু দুঃখ, শুধু কষ্ট। বিধাতা তাকেই মনে হয় শুধু কষ্ট দিয়েছেন, আর তার চারপাশে যারা আছে তারা সবাই ভালোতে আছে, তারা সবাই সুখে আছে। কারণ তার তো 10তলা বিল্ডিং, তার মাস ফুরালে কোটি কোটি টাকার ইনকাম, তার 5টা গাড়ি, অতএব তার জীবনে সমস্যা কোথায়? তার জীবনে কোনো দুঃখ নেই, তার জীবনে কোনো সমস্যাই হতে পারে না। আসলে মানুষ ভুল ভাবে বন্ধু, প্রত্যেকের জীবনে না কম বেশি সমস্যা রয়েছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। আসলে আমরা অপরকে নিয়ে একটু বেশি ভাবি, আমরা অপরকে বেশি গুরুত্ব দিই। আপনি যেই বিষয়টাকে বা যাকে বেশি গুরুত্ব দেবেন, দেখবেন সেই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আসলে আপনি দুঃখকে, কষ্টকে বেশি গুরুত্ব দেন, ইগনোর করতে থাকুন। এটা ভাবুন, আসুক দুঃখ, আসুক কষ্ট, খুশি মনে মেনে নেব। তাহলেই দেখবেন দুঃখ কষ্ট আপনার কাছে আসতে ভয় পাবে। আসলে আপনি ছোট ছোট সুখগুলোকে না গ্রহণ করতে পারেন না। বিধাতা আপনাকে দুঃখের সাথে সাথে সুখও দিয়েছেন। আরে বন্ধু, আমরা তো যাই হোক আলু সেদ্ধ ভাত খেয়ে দিব্যি সুখে আছি, শান্তিতে আছি। এমন অনেক মানুষ রয়েছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, অপরের উপর নির্ভর হয়ে থাকতে হয়, হাত নেই, পা নেই, চোখে দেখতে পায় না। ভাবুন তাদের কষ্টের কথা। এমন অনেক বাবা মাকে দেখেছি ভিক্ষে করে খেতে বৃদ্ধ বয়সেও। কি করুণ পরিস্থিতি ভাবুন, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও তাদের বৃদ্ধ বয়সে ভিক্ষে করে খেতে হয়। আপনি তো যাই হোক থাকার আশ্রয় পেয়েছেন, বিধাতা আপনাকে যাই হোক আপনাকে আলু সেদ্ধ ভাত হলে সে খাওয়ার যোগ্যতাটা আপনাকে তুলে দিয়েছেন, আপনার সেই সামর্থ্যটা আছে। তাদের কথা ভাবুন, কত কষ্টের জীবন। তাই আপনি যতটুকুন পেয়েছেন তাতেই খুশি থাকার চেষ্টা করুন, সেজন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন। অল্পে সন্তুষ্ট হবে বন্ধু, আপনি যত বেশি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তত বেশি আপনি সুখী হতে পারবেন। তাই অপরে কি পেল না পেল এটা না ভেবে আপনি নিজেকে কতটা সুখে রাখতে পারছেন, নিজেকে কতটা আনন্দে রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। আর দুঃখকে না বেশি গুরুত্ব দেবেন না, দুঃখকে বেশি পাত্তা দেবেন না, বরং হাসি মনে গ্রহণ করুন। দেখবেন দুঃখ আপনার কাছে আসতে ভয় পাবে। আর ছোট ছোট সুখগুলোকে বড় সুখ ভাবুন। জীবনে যে ছোট ছোট খুশিগুলো, সেগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। খুশিগুলোকে নিয়ে বেশি ভাবুন, সুখকে নিয়ে ভাবুন। আপনার জীবনে যে ঈশ্বর সুখ দিয়েছেন, আল্লাহ সুখ দিয়েছেন, ছোট ছোট সুখগুলো, সেইগুলো আরো বেশি করে প্রকাশ করার চেষ্টা করুন, সেটাকে নিয়ে ভাবুন। কেন ওইসব দুঃখ কষ্টকে নিয়ে বেশি ভাবছেন? দরকার নেই, আসুক দুঃখ, আসুক কষ্ট, দেখা যাবে, এই রকম ভাবুন। তাহলে দেখবেন দুঃখ না আপনার কাছে আসতে ভয় পাবে। আসলে আপনি বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন দুঃখ কষ্টকে। হায় রে কি হলো, হায় রে আমার চাকরি বাকরি নেই, হায় রে আমার সংসার কি করে চলবে, এই যে হা হুতাশ করা বন্ধ করতে হবে। চেষ্টা করুন, চেষ্টা করুন যে কি করে দু পয়সা বেশি রোজগার করা যায়, কি করে সংসারটাকে আরো সচ্ছল করা যায়। ভালো থাকবেন।